নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি মৃণাল কান্তি চৌধুরী, আপনারা আমাকে নীল নামে চেনেন। আপনাদের মধ্যে অনেকেই আমার বন্ধুস্থানীয় এবং অনেকেই বয়োজ্যেষ্ঠ গুরুজন ব্যক্তি। বন্ধুস্থানীয়দের কাছ থেকে ভালোবাসা এবং বয়োজ্যেষ্ঠ ব্যক্তিদের কাছ থেকে আশীর্বাদ নিয়ে আজকের ভিডিও শুরু করছি।
বলবো সেই মন্ত্রের কথা যা জয়রামবাটির রাতের আকাশের নিচে দাঁড়িয়ে মা এক অসহায় মহিলাকে বলেছিলেন। শুধু সেই মহিলা নয়, সেই রাতের আকাশ, সেই বাতাসও শুনেছিল। আর বলবো, আপনার সংসারে এমন কিছু ভুল যদি থেকে থাকে যা মা সারদার কৃপা আসতে আটকে রাখে, সেই ভুলের খোলস ভেঙে বের হবার কথা। কারণ ভাগ্য কখনো তালা হয়ে গেলে শুধু চাবি নয়, দরজার হিঞ্জও পাল্টাতে হয়। আর সেই হিঞ্জ, সেই তালা ভাঙার উপায় আজ আমি দেব। জয়রামবাটি, আশ্বিনের এক বিষণ্ণ বিকেল, হালকা ঠান্ডা বাতাস, চারিদিকে নীরবতা। কান পাতলে শুধু পাখির ডাক আর গাছের পাতার হালকা শব্দ। এক মহিলা কাঁপা কাঁপা পা নিয়ে মা সারদার ঘরের সামনে দাঁড়িয়ে থাকে। মুখটা অশান্ত, কপালে দুশ্চিন্তার ভাঁজ, সংসারে ভাঙা ঘর, অভাবের ভাত নেই, সুদিনের আলো দেখা যাচ্ছে না, একটার পর একটা বিপদ। মা সারদা ভিতরে বসে চুপচাপ সুতো দিয়ে কিছু একটা কাজ করছিলেন। দরজার শব্দ শুনে তাকালেন, দৃষ্টিতে মায়া, মুখে মৃদু হাসি, শুধু একটা কথা, কি রে মা, কাঁদছিস কেন? ভক্ত মহিলা ফুপিয়ে ফুপিয়ে বলল, মা আর পারছি না, সংসারে অভাব আর অভিশাপ, আপনার পায়ের কাছে এসছি আশ্রয় নিতে, জানি না আমার কপাল কেন এমন, আপনাকেই ভরসা করে এসছি। মা সারদা মাথায় হাত রাখলেন, শান্ত গলায় বললেন, দেখ মা, কষ্ট তো সবার জীবনেই থাকে, কিন্তু বিশ্বাস কর, অন্ধকারের শেষেই আলো থাকে। মা কাউকে অভাবে রাখেন না, শুধু ভরসা আর বিশ্বাস লাগে। তারপর মা সারদা একটা ছোট্ট ছবি তুলে তার হাতে দিয়ে বললেন, এই ছবিটা নিজের বিছানার পাশে রাখবি, আর ভোরে বাসি মুখে পূর্ব দিকে মুখ করে বসে এই মন্ত্রটা তিনবার বলিস। মা সম্মুখে বললেন। মা আরও বললেন, মন্ত্রটা করার সময় নিজের সব কষ্ট, চোখের জল আমায় দিয়ে দিস, দেখবি তিন দিনের মধ্যে মা তোর দুঃখ ভাঙবেন। মা কখনো তার সন্তানকে ফেলে রাখেন না। সেদিন রাতে সেই মহিলা বিছানার পাশে মায়ের ছবি রাখল। মনের ভিতর শুধু ভয় আর আশা। সকালে উঠে বাসি মুখে পূর্ব দিকে মুখ করে মায়ের দেওয়া মন্ত্র জপ করল। প্রথম দিন মনে একটু হালকা লাগলো, দ্বিতীয় দিন কেমন যেন বুকের ভিতর শান্তি, তৃতীয় দিনে খবর এলো একটা বড় কাজের সুযোগ।
যে বাড়ি খালি ছিল সেখানে ভাতের গন্ধ উঠল, যে সংসারে কান্না ছিল সেখানে হাসি ফিরল। মা সারদার কথাই সত্যি, কষ্ট আসবেই, কিন্তু বিশ্বাস রাখলে মা হাতে ধরে তুলে নেবেন। মা সারদা বলতেন, কেউ মন থেকে আমায় ডাকলে আমি তার বুকের ভিতর গিয়ে বসে থাকি। কষ্টের মধ্যে থেকেও যে আমার নাম করে তার কপালে শান্তি আর ভরপুর করুণা লেখা থাকে। আজ যদি তোমার ঘরেও অভাব থাকে, ভোরবেলা বাসি মুখে পূর্ব দিকে মুখ করে এই মন্ত্রটা করে দেখো। একবার মাকে ডাকো, দেখো না মা কেমন করে সাড়া দেন। কমেন্টে লিখে দাও জয় মা সারদা, আর ভিডিওটা শেয়ার করে দাও তোমার সেই বন্ধুকে যার জীবনে এই মায়ের আশীর্বাদ খুব দরকার। ভোরবেলা মুখ ধোয়ার আগে পূর্ব দিকে মুখ করে একটুখানি বসুন, চোখ বন্ধ করুন, মায়ের নাম স্মরণ করুন আর জপ করুন এই মহামন্ত্র। বিশ্বাস রাখুন, এই মন্ত্র শুধু শব্দ নয়, এই শব্দের ভিতর লুকিয়ে আছে মা সারদার করুণা স্পন্দন। তিন দিন, শুধু তিন দিন, দেখুন না কেমন করে টানাপোড়েনের জীবন, কষ্টের দিন বদলে যায়। মা সারদা কখনো তার সন্তানকে অভাব, অপমান, দুঃখে রেখে দেন না। আপনার বিশ্বাসই তার ডাকে পৌঁছে দেয়, আর সেই ডাকে মা কখনো ফেরান না। ওম শ্রীং রিং শ্রীং কমলে কমলালয়ে প্রসীদ প্রসীদ শ্রীং রিং শ্রীং ওং মহালক্ষ্মী নমঃ। এই জীবনটা একটা রোদ ঝলমলে সকালের অপেক্ষায় আছে। অন্ধকারে দাঁড়িয়ে নিজের ভাগ্যটাকে তিরস্কার করি আর বলি, মা কেন তুমি আমার কাঁধে হাত রাখো না? কেন আমার ঘরটা এত অভাবের? কেন আমার বুকে এত দুঃখ? কেন সংসারের শান্তিটা উড়ে গেল? কিন্তু জানেন, এই কেনর উত্তর লুকিয়ে থাকে আমাদের ঘরের ভিতরেই। মা সারদা কখনো কারো উপর অভিমান করেন না, কিন্তু যখন সংসারে কিছু অভিশপ্ত কাজ জমে যায় তখন মায়ের কৃপাও পিছিয়ে যায়। আজ আমি আপনাদের বলবো সেই সাতটা মারাত্মক ভুলের কথা, যে ভুলগুলি করলে মায়ের করুণা আপনার দরজা এড়িয়ে যাবে। এক, অহংকার আর গর্ব। এই অহংকার জানো, এ এমন এক বিষ যা মানুষকে শুধু মানুষ নয়, ঈশ্বর থেকেও দূরে সরিয়ে দেয়। মা সারদা বলেছিলেন, ভালো থাকলে ঈশ্বরের কৃপা বোঝো, খারাপ থাকলে নিজের অহংকার খোঁজো। যে সংসারে কেউ কারো উপরে চোখ তুলে কথা বলে, নিজেকে বড় ভাবে, মায়ের কৃপা সেখানে টিকতে পারে না। দুই, মিথ্যা আর অসততা। মিথ্যা শুধু মুখের কথায় নয়, মনের ভিতরেও জমে। জীবনের কোথাও যদি মিথ্যের ছায়া থাকে, মায়ের আশীর্বাদ পিছন সরে যায়। মা সারদা সব সময় বলতেন, সততার আলো যে ঘরে জ্বলে সেই ঘরে ঈশ্বর থাকেন। তিন, পাপাচারণ ও নিষ্ঠুরতা। পাপ জানেন, বহিরঙ্গে যা হোক, কিন্তু কারো চোখের জল ফেলা, অসহায়কে অপমান করা, এগুলোই বড় পাপ। আর এই পাপে মায়ের কৃপা চলে যায়। মা সারদার শিক্ষা, অসহায়ের চোখে জল সংসারের শান্তি কেড়ে নেয়। চার, পরনিন্দা পরচর্চা। এই জিনিসটা যেন বিষের থেকেও ভয়ানক। কারোর পিছনে কানাকানি, নিন্দা, ঠাট্টা, সংসার ভাঙে, কৃপা চলে যায়। মা সারদা বলেছিলেন, যে নিজের মুখ সামলাতে পারে না তার ঘরে ঈশ্বরের পা পড়ে না। পাঁচ, দয়া আর করুণার অভাব। একটু দয়া, একটু মায়া সংসার বাঁচিয়ে রাখে। যে ঘরে মনুষ্যত্ব নেই, পরের দুঃখে মন ভিজে না, সে ঘর অভিশপ্ত হয়। মা সারদা সবসময় বলতেন, মানুষকে ভালোবাসো, মানুষ পাবে, ঈশ্বরও পাবে। ছয়, অশান্তি আর ঝগড়া কলহ যে ঘরে, সেই ঘরে মায়ের কৃপা স্থায়ী হয় না। অভিমানে, অভিযোগে, রাগে সংসারের শান্তি নষ্ট করলে সেই বাড়ি মায়ের আশীর্বাদ থেকে বঞ্চিত হয়। মা সারদা বলতেন, মনের শান্তি সংসারের শান্তি, এই শান্তি হারালে সব হারাবে। সাত, পবিত্রতার অভাব। পবিত্রতা মানে শুধু ঠাকুর ঘর ঝাড়পোছ নয়, পবিত্রতা মানে মন, মুখ আর আচরণ। মনের ভিতর শুদ্ধ না থাকলে মায়ের কৃপা সেই সংসার ভুলে যায়। শাস্ত্রে আছে, অপবিত্র মনে ঈশ্বরের করুণা ধরা দেয় না। এই সাতটা ভুল যদি কোনো সংসারে জমে, তাহলে কপাল যেমন কালো হয়, ঘরেও অভাব আর কান্না বাড়ে। মায়ের করুণা শুধু নাম জপে নয়, ব্যবহারে, ভালোবাসায়, সত্যে আর করুণায় থাকে। আজ একটু নিজের সংসারটা দেখে নিন তো, কোথাও এই বিষ জমে আছে কিনা। না হলে মায়ের করুণা আসতে পারছে না। একবার মুখ খুলে বলুন, মা সারদা, আমি ভুল করেছি, ক্ষমা করো। দেখবেন মায়ের আশীর্বাদের ঝর্ণা একদিন আপনার জীবনের তৃষ্ণা মিটিয়ে দেবে। কমেন্টে লিখুন জয় মা সারদা, আর শেয়ার করুন সেই মানুষটার সাথে যার জীবনে এই কথাগুলো জানার খুব দরকার। একদিন ঠিক সব হবে এই আশায় বেঁচে থাকা, কিন্তু সেই আশার ভিতরেই একটা অন্ধকার থাকে যেটা কাউকে বলা যায় না। একদিন যখন সংসারের অভাবের ভাত নেই, রাতে পেট চোঁচো করে আর ঘরে দুশ্চিন্তার বাতাস, তখন মানুষ ভেঙে পড়ে না, তখন মানুষ ভিতরটা একেবারে শূন্য করে দেয়। এমন শূন্যতার মাঝে একমাত্র মা আছেন, মা সারদা, যার নাম নিলেই চোখের জলের বদলে শান্তির হাওয়া বইতে শুরু করে। একটা অসহায় মেয়ের, যাকে সবাই ছেড়ে দিলেও মা সারদা ছাড়েননি, যে গল্প শুনলে আপনার বুকের ভিতর দলা পাকিয়ে কান্না আসবে আর বুঝতে পারবেন সংসারে দুঃখ থাকবেই, কিন্তু সেই দুঃখের সিঁড়ি বেয়েই মা আমাদের হাতে ধরে উপরে তুলে নেন। এই সংসারে টাকা না থাকলে মানুষ কাছে আসে না, শান্তি না থাকলে আপনজনও দূরে চলে যায়। শুধু একজন আছেন যিনি সব অভাবের ঊর্ধ্বে, মা সারদা।
এই ভিডিও যদি আপনার মনের কোথাও ছুঁয়ে যায়, কমেন্টে লিখুন জয় মা সারদা। আর এই রকম মায়ের মায়ায় ভরা কথা শুনতে আমার এই it's Neel zero one চ্যানেলে রোজ আসুন। আমি নীল, আপনাদের সাইকোলজিস্ট, স্পিরিচুয়াল বন্ধু। আমি কথা দিচ্ছি, আপনার ভাঙা মনের ভিতর মায়ের নাম তুলে দেব।